আন্দুলবেড়িয়া 2 অঞ্চলের নাজিরপুরে মাননীয় বিধায়ক রবিউল আলম চৌধুরী মহাশয়ের বিধায়ক তহবিল হইতে বরাদ্দকৃত অর্থ থেকে আনুমানিক মূল্য 3 লক্ষ টাকা ব্যয়ে খেজুরতলা মোড় থেকে হাসিবুর শেখের বাড়ি পর্যন্ত ঢালাই রাস্তা নির্মাণ কাজের শুভ সূচনা করলেন বিধায়ক প্রতিনিধি জামিল চৌধুরী মহাশয় ও ওয়াহেদুর রহমান টিঙ্কু, পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ জাহাঙ্গীর শেখ, লালটু শেখ সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। সেই চিত্র দেখেন MTV news বাংলায়।
যে দাবি ছিল এই রাস্তাটি যাতে কংক্রিট করা হয়, কারণ আমরা নিজে এসে দেখে গেছিলাম স্বচক্ষে রাস্তার অবস্থা খুব খারাপ ছিল এবং এখানকার মেম্বার বলেন বা স্থানীয় যারা সাধারণ মানুষ রয়েছে তারা দীর্ঘদিন দাবি করে আসছিল তাদের চলাচলের পক্ষে মেন রাস্তার সঙ্গে এই যে গ্রামের যে সংযোগ ব্যবস্থাটা খুব খারাপ ছিল। আমাদের প্রায় অর্ধেক রাস্তা আমরা আজকে প্রথম ফেজে করলাম এবং দ্বিতীয় ফেজের যে রাস্তাটা, সে রাস্তাটাও খুব তাড়াতাড়ি আমরা বিধায়ক তহবিল থেকে করব। প্রায় আনুমানিক আমাদের এখানে 3 লক্ষ টাকার উপরে ব্যয় করে এই রাস্তাটি নির্মিত হচ্ছে এবং এলাকাবাসীর দাবি ছিল, এই রাস্তাটি দীর্ঘদিনের দাবি ছিল, সেই দাবির কিছুটা অংশ আমরা আজকে ফুলফিল করতে পেরেছি, বাকি অংশটাও আমরা খুব তাড়াতাড়ি ফুলফিল করব এবং আরও দুটো তিনটে রাস্তার উদ্বোধন আমরা আগামী সপ্তাহে এই আন্দুলবেড়িয়া 2 এলাকাতেই আমরা আরও দুটো তিনটে রাস্তার উদ্বোধন বিধায়ক তহবিল থেকে আমরা খুব শীঘ্রই করব। এবং আপনাদেরকে বলি যে আমরা ঈদের পরেও সোমপাড়া থেকে বেদুপাড়া পর্যন্ত একটা দীর্ঘ সুবিস্তৃত রাস্তা প্রায় 3 কোটি 47 লক্ষ টাকা ব্যয়ে আমরা নির্মাণ শুভ উদ্বোধন করতে চলেছি মাননীয় বিধায়ক সাহেবের হাত ধরে। তাই একদিকে জেলা পরিষদ থেকে শুরু করে বিধায়ক তহবিল থেকে শুরু করে বিভিন্ন স্তর থেকে যেভাবে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির উন্নয়নমূলক কর্মসূচি ছড়িয়ে পড়ছে তার নিদর্শন এটি। তাই আমরা চাইবো এলাকাবাসীকে সঙ্গে নিয়ে আগামী দিনে এই এলাকার অসম্পূর্ণ কাজগুলো আগামী দিনে যাতে সম্পূর্ণ হয়, তাই এলাকাবাসীর কথা মাথায় রেখে এলাকার যাতায়াত ব্যবস্থা যাতে আরও সুগম হয়, এলাকার চলাফেরার মাধ্যম যাতে আরও সুন্দর হয়, সেই সমস্ত দিক চিন্তাভাবনা করে আমরা এই রাস্তার কাজটি আজকে সম্পূর্ণ করতে পেরে আমাদের খুব ভালো লাগছে এবং এলাকাবাসী সত্যি এটি তাদের প্রয়োজন ছিল। তাই এলাকাবাসীর এই দাবিকে আমরা মান্যতা দিয়ে আজকের এই রাস্তাটি আমরা শুভ কাজ, শুভ উদ্বোধন আজকে আমরা করলাম এবং আগামীতে আজ যে অংশটি অসম্পূর্ণ থাকলো সেটিও আগামীতে আমরা সম্পূর্ণ করে এই রাস্তাটি আমরা এলাকার যাতায়াতের একদম পুরো মানুষের চলাচলের যোগ্য করে তুলব বলে আমরা আশা রাখছি।